السلام عليكم ورحمة الله. الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله الذي أرسل إلى الناس كافة بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين.
وقال النبي صلى الله عليه وسلم: يعطي الله هذا الثواب من فطر صائما على مذقة مذقة لبن أو تمر أو شربة من ماء. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أستغفر الله إن الله غفور رحيم. أستغفر الله إن الله غفور رحيم. أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله وبحمده سبحان الله العظيم. سبحان الله وبحمده سبحان الله العظيم. ऐसे सूरत के लिए दुनिया नहीं, ऐसे सूरत के लिए दुनिया नहीं, याद रख तू बंदाए मेहमान ही, याद रख तू बंदाए मेहमान ही। इश्क के महबूब खुदा जिस दिल के हासिल नहीं, इश्क के महबूब खुदा जिस दिल के हासिल नहीं, लाखों मोमिन हो मगर ईमान में कामिल नहीं, लाखों मोमिन हो मगर ईमान में कामिल नहीं। हर घड़ी तू देने के लिए तैयार है, हर घड़ी तू देने के लिए तैयार है, जो न मांगे उस पर तुम बेज़र है, जो न मांगे उस पर तुम बेज़र है। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাবারাকা ওয়া তাআলার অসংখ্য অগণিত শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে আরবি মাসসমূহ থেকে অন্যতম ফজিলতপূর্ণ মাস, বরকতময় মাস, তাৎপর্যপূর্ণ মাস, পবিত্র রমজান মুবারক মাস, এই রমজান মুবারক মাসের আজকে প্রথম জুমায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়াবি বিভিন্ন জায় ঝামেলা থেকে মুক্ত করে, ফারিগ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের উপর অত্যন্ত দয়া করে, মায়া করে আমাদেরকে সুস্থ রেখে আল্লাহর হুকুম, আল্লাহর বিধান জুমার ফরজ নামাজ আদায় করার জন্য আল্লাহর ঘর মসজিদ পর্যন্ত আসার, বসার এবং দিনই কিছু কথাবার্তা বলার ও শোনার সুযোগ করে দিয়েছেন, তৌফিক দান করেছেন। এজন্য আমরা সেই রব্বুল আলামিনের দরবারে আমরা আমাদের অন্তরের অন্তরস্থল থেকে শুকরিয়া যাপন করি, আলহামদুলিল্লাহ। আজকের জুমায় যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হলো গিয়ে রমজানের ফজিলত সম্পর্কে, আর এই রমজান মুবারক মাসে আমাদের জন্য কি করণীয় আর কি বর্জনীয়। এই রমজান মুবারক মাস সম্পর্কে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা উনার মহাগ্রন্থ কালামুল্লাহ শরীফের মধ্যে বলেন, وقال الله تعالى يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون।
আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ইরশাদ করেন, হে ঈমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হইয়াছে যেরূপ তোমাদের পূর্ববর্তীদের উপর ফরজ করা হইয়াছিল, কি জন্য? যেন তোমরা পরহেজগার হইয়া যাও। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা এই রমজান মুবারক মাসের রোজা শুধু আমাদের উপর ফরজ করেন নাই, আমাদের পূর্বে যারা ছিলেন সবার উপর এই রোজা ফরজ ছিল। আর এই রমজান মুবারক মাসের রোজা ফরজ কেন করেছেন, কেন আমাদের জন্য এই রমজান মুবারক মাসের রোজা দিলেন, এই সিয়াম সাধনা দিলেন? যাতে আমরা পরহেজগার হতে পারি, আমরা তাকওয়া অর্জন করতে পারি। এই রমজান মুবারক মাস এমন এক মাস যে মাস সম্পর্কে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াস সালাম বলেন যে এই রমজান মুবারক মাসে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা কুরআনে কারীম নাযিল করছেন। সুবহানাল্লাহ। উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা এই রমজান মুবারক মাসে কুরআন নাযিল করছেন যাতে মানুষরা হেদায়েত পেতে পারে, মানুষরা সত্যের রাস্তা চিনতে পারে, জান্নাত পর্যন্ত যাতে মানুষ পৌঁছাতে পারে, এজন্যই আল্লাহ তাবারাকা ওয়া তাআলা এই কুরআন নাযিল করছেন। কুরআনুল কারীম এমন একটি কিতাব যে কিতাবের সম্মান মর্যাদা অত্যন্ত বেশি। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা অনেক আসমানি কিতাব নাযিল করছেন, একশো চার খানা আসমানি কিতাব নাযিল করছেন। ওর মধ্য থেকে সবচেয়ে শ্রেষ্ঠ যে কিতাব সেটি হলো কি কুরআনুল কারীম। এই কুরআনুল কারীমের মর্যাদা অত্যন্ত বেশি। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা এই কুরআন যে নবী নবীর উপর অবতীর্ণ করছেন, নাযিল করছেন, সেই নবীও সর্বশ্রেষ্ঠ নবী। তো আমরা নবী পাইলাম শ্রেষ্ঠ নবী, কিতাব পাইলাম শ্রেষ্ঠ কিতাব, ধর্ম পাইলাম শ্রেষ্ঠ ধর্ম। ইসলাম ধর্ম হলো গিয়ে সবচেয়ে শ্রেষ্ঠ ধর্ম। এজন্য আমরা যদি এই বিষয়গুলোর যদি শুকরিয়া আদায় করি তাহলেও আমরা কিয়ামত পর্যন্ত শুকরিয়া আদায় করলেও এর শুকরিয়া আদায় হবে না। সুবহানাল্লাহ। আমরা যে ইসলাম ধর্ম গ্রহণ করতে পারছি, আমরা যে মুসলমান, আর আমরা যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াস সালামের উম্মত, এবং আমরা যে শ্রেষ্ঠ কিতাব পাইলাম, এর কি শুকরিয়া আমরা আদায় করব? এই কুরআনুল কারীম অন্যান্য মাসে যদি কেউ তিলাওয়াত করে তাহলে একটি অক্ষর বা একটি হরফ তিলাওয়াত করলে দশটি নেকি পাওয়া যায়। আর এই রমজান মুবারক মাসে যদি কেউ কোরআনে কারীমের যদি একটি অক্ষর তিলাওয়াত করে তাহলে এক অক্ষরে সত্তর অক্ষর তিলাওয়াত করার সওয়াব পাওয়া যায়। সুবহানাল্লাহ। এই মাস এত ফজিলতপূর্ণ মাস, এত বরকতময় মাস, এজন্য এই মাসে যেন আমরা বেশি বেশি করে যেন কোরআন তিলাওয়াত করতে পারি।
যারা কোরআন বুঝে পড়বেন তাদের সওয়াব বেশি হবে। যারা কোরআন না বুঝে শুধু রিডিং, অর্থ না বুঝে যদি তিলাওয়াত করেন, তার তাদের চেয়ে বেশি সওয়াব হবে যারা এই কোরআনুল কারীম যারা বুঝে পড়বে। সওয়াব উভয় পক্ষেরই হবে, কিন্তু সমান নয়। যারা শুধু আয়াত তিলাওয়াত করবেন তারা যেই পরিমাণ সওয়াব পাবেন, আর যারা এই আয়াতগুলা বুঝে পড়বেন, অর্থ বুঝে পড়বেন, অর্থের দিকে লক্ষ্য রেখে পড়বেন, এর এর সারমর্মগুলা বুঝে বুঝে পড়বেন, তাদের সওয়াব মর্যাদা আরো বেশি। এজন্য এই মাসে যারা আমরা কোরআন তিলাওয়াত করতে জানি, আমরা যেন বেশি বেশি করে কোরআন তিলাওয়াত করি। যেহেতু এই মাসে কোরআন নাজিল হয়েছে, আর এই মাসে কোরআন তিলাওয়াত করলে অত্যন্ত বেশি সওয়াব পাওয়া যায়। এক অক্ষর তিলাওয়াত করলে সত্তর অক্ষর তিলাওয়াত করার সওয়াব পাওয়া যায়। এজন্য বেশি বেশি করে আমরা কোরআন তিলাওয়াত করব। এই রমজান মুবারক মাস সম্পর্কে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম বলেন, যে ব্যক্তি রোজা রাখছে, রোজা রেখে যে পরিমাণ সওয়াব পেয়েছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম বলেন যে কোন রোজাদার ব্যক্তিকে যদি এই মাসে যদি কেউ ইফতার করায়, তাহলে ওই ব্যক্তি রোজা রেখে যে সওয়াব পেয়েছে, একজন রোজাদারকে ইফতার করাইলে সেই পরিমাণ সওয়াব পাওয়া যায়। সুবহানাল্লাহ। অর্থাৎ আপনি রোজা রেখে যে সওয়াব পাইছেন, একজন রোজাদারকে যদি আপনি ইফতার করান, তো এই সম পরিমাণ আপনি একটা রোজার সওয়াব পেয়ে যাবেন। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামগণ বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের তো এই পরিমাণ সামর্থ্য নাই যে আমরা একজন রোজাদারকে ইফতার করাবো। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসালাম উৎসাহ দিয়ে বললেন, হে আমার সাহাবায়ে কেরামগণ, ইফতার করানো বলতে ভালো কিছু যে ইফতার করাতে হবে সেটা অর্থ নয়। তোমার সামর্থ্য অনুযায়ী যদি তুমি একজন রোজাদারকে একটা খেজুর যদি খাওয়াও বা এক গ্লাস শরবত বা পানি খাওয়াও, তাহলেও তুমি এই সমপরিমাণ সওয়াব পেয়ে যাবে। সুবহানাল্লাহ। এজন্য আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী যার যে পরিমাণ সামর্থ্য আছে, আপনার যদি সামর্থ্য থাকে তাহলে আপনি পোলাও বিরিয়ানি খাওয়ান, যদি আপনার সামর্থ্য না থাকে তাহলে খিচুড়ি জাউ এগুলা খাওয়ান, তাও যদি না থাকে আপনি চানা বিরান বা অন্য কিছু সাধারণ খেজুর বা অন্য কিছু যদি খান, তাও মানুষকে শেয়ার করেন, অন্য এক রোজাদার ভাইকে আপনি ইফতার করান। এই ইফতারের মধ্যে অনেক সওয়াব আছে। একজন রোজাদার ব্যক্তি রোজা রেখে যে সওয়াব পাইল, আপনি ইফতার করানোর কারণে এই সব পরিমাণ সওয়াব পেয়ে গেলেন। এই ফরজ রোজা সম্পর্কে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসালাম বলেন যে, হে আমার সাহাবায়ে কেরাম, তোমরা যদি গোটা এগারো মাস যদি এক টানা রোজা রাখো, গোটা এগারো মাস যদি ধারাবাহিকভাবে যদি রোজা রাখো, আর এই রমজান মুবারক মাসের যদি তোমরা একটা রোজার সাথে যদি কম্পেয়ার করো, তুলনা করো, তাহলে এই রমজানের একটা রোজার সমপরিমাণ সওয়াব হবে না।
সুবহানাল্লাহ। এর কারণ কারণ রমজানের রোজা হলো গিয়ে ফরজ, আর বাকি এগারো মাসের যে রোজাগুলো এগুলো হলো গিয়ে নফল। অন্যান্য মাসের নফল যদি আপনি এগারো মাস যদি রোজা রাখেন, তারপরও রমজান মুবারক মাসে একটা ফরজের সমতুল্য হবে না। এই রমজান মুবারক মাস এত মর্যাদাবান মাস, যেমন যাদের সামর্থ্য আছে অবশ্যই অবশ্যই রোজা রাখবেন, রোজা ভাঙবেন না। মুফাসসিরিনে কেরামগণ বলেন যে কারো যদি এমন রোগ আক্রান্ত হয়, এমন কোনো অসুখ হয়, এমন কোনো রোগ হয় যে রোগের কারণে সে রোজা রাখতে পারবে না, তাহলে তার জন্য রোজা ছাড় আছে। কতদিন পর্যন্ত ছাড় আছে? যতদিন পর্যন্ত সে পরিপূর্ণভাবে সুস্থতা লাভ করবে না ততদিন পর্যন্ত তার রোজাগুলা ছাড় আছে। যখন সে সুস্থ হয়ে যাবে তো এই রমজান মুবারক মাসের ওই রোজাগুলা সে কাজা আদায় করবে। আর যদি সামর্থ্য না থাকে তাহলে সে রাখবে না। যদি সামর্থ্য থাকে তাহলে অবশ্যই অবশ্যই তাকে এই রমজান মুবারক মাসের রোজা তাকে রাখতেই হবে। সামর্থ্য থাকা সত্ত্বে প্রাপ্তবয়স্ক একজন মানুষ, চাহে সে পুরুষ হোক বা চাহে সে নারী হোক, প্রাপ্তবয়স্ক হওয়ার পর থেকে মৃত্যু আসার আগ পর্যন্ত এমন যদি কোনো রোগ আক্রান্ত না হয় যে রোগের কারণে সে রোজা রাখতে পারতেছে না, এমন অবস্থায় তার উপর এই রমজান মুবারক মাসের রোজা তার উপর ফরজ, রোজা রাখতেই হবে, নচেত সে গুনাহগার হবে। এজন্য এই রমজান মুবারক মাসের রমজানের রোজা অনেক ফজিলতপূর্ণ, বরকতময় এই রমজান মুবারক মাসের রোজা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াস সালাম বলেন যে একজন রোজাদার যখন সেহরি খায় তো ওই সেহরির মধ্যে বরকত আছে। সুবহানাল্লাহ। আমরা বাহ্যিক দৃষ্টিতে দেখি যে আমরা শুধু একটা খাবার খাইতেছি, আসলে এটা একটা খাবার নয়। এটার মধ্যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াস সালাম বলেন যে এই খাবারের মধ্যে বরকত আছে, তোমরা সামান্য পরিমাণ হলেও তোমরা সেহরি খাও, কারণ সেহরির মধ্যে বরকত আছে। এজন্য সেহরি খাওয়ার চেষ্টা করবেন। প্রত্যেকে প্রত্যেকের সামর্থ্য অনুযায়ী ভালো কিছু দ্বারা সেহরি করার চেষ্টা করবেন, পরিবার পরিজন নিয়ে সেহরি খাওয়ার চেষ্টা করবেন। ইফতারের মধ্যেও রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াস সালাম বলেন যে ইফতারের মধ্যেও বরকত আছে, এজন্য তোমরা ইফতার করো। আর ইফতার যত তাড়াতাড়ি সম্ভব তত তাড়াতাড়ি তোমরা ইফতার করো, ইফতারকে বিলম্ব না করো। অনেক মানুষ আছে যে ইফতারের সময় হয়ে গেছে, কিন্তু দুনিয়াবি কাজকে প্রাধান্য দিতে গিয়েছে, ওই কাজগুলো আগে শেষ করি তারপর ফ্রি হয়ে অবসর হয়ে আমরা ইফতার করব, না, এই কাজগুলো করা যাবে না। সেহরির শেষ সময়ের আগে আগে সেহরি খাওয়া শেষ করতে হবে, আর ইফতারের সময় হওয়ার সাথে সাথে ইফতার করতে হবে। দেখেন রমজান মুবারক মাস কি শিক্ষা দেয় যে আল্লাহর হুকুম যখন হয় তখন সাথে সাথে তোমরা ইফতার করো, আর আল্লাহর হুকুম যখন হয় তোমরা সেহরি খাওয়া বন্ধ করে ফেলো। সেহরির সময় শেষ হওয়ার পর যদি এক মিনিট পর যদি কেউ সেহরি খায় তাহলে তার রোজা হবে না।
আর ইফতারের এক মিনিট পূর্বে যদি কেউ ইফতার খায় তাহলেও তার রোজা হবে না। অর্থাৎ টাইম মতো, ওয়াক্ত মতো ইবাদত বন্দেগী করতে হবে। এজন্য প্রত্যেকটা ইবাদত বন্দেগী সময়ের সাথে সম্পৃক্ত। টাইম মতো সেহরি খেতে হবে, টাইম মতো ইফতার করতে হবে। এই ইফতারের মধ্যে, সেহরির মধ্যে বরকত আছে এবং সওয়াব আছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম বলেন যে কেউ যদি ইফতার সামনে নিয়ে যদি আল্লাহ তাবারাকা ওয়া তাআলার কাছে যদি কোনো কিছু চায়, তো আল্লাহ তাবারাকা ওয়া তাআলা বান্দার ওই চাওয়াকে পূরণ করে দেয়। সুবহানাল্লাহ। এজন্য ইফতার সামনে নিয়ে দোয়া করা, বেশি বেশি করে আখিরাতের দোয়া করা। দুনিয়াবি যত দোয়া আছে ওই দোয়াগুলার চেয়ে বেশি প্রাধান্য দেওয়া আখিরাতের দোয়াগুলাকে। যে আল্লাহ মৃত্যুর সময় আমাকে কলিমা নসিব করিও, আল্লাহ মৃত্যুর পর আমাকে যখন কবরে রাখা হবে কবরের সওয়ালের জবাব দেওয়ার তৌফিক দান করো, আল্লাহ আমার আমলনামা ডান হাতের মধ্যে দান করিও, আল্লাহ আমাকে পুলসিরাতের পুল বিজলির মতো পার করাইয়া দিও, আল্লাহ যেদিন আরশের ছায়া ব্যতীত কোনো ছায়া থাকবে না ওই দিন আমাকে আরশের ছায়ার নিচে আমাকে জায়গা দিও, আল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লামের শাফাআত আমাকে নসিব করিও, আল্লাহ আমাকে বিনা হিসাবে জান্নাত দিও। আল্লাহ আপনি যদি আমাকে হিসাব নেন তাহলে আমার মতো কোনো ব্যক্তি হিসাব দিয়ে জান্নাতে যাওয়া কখনোই সম্ভব না। আল্লাহ আপনি আমাকে বিনা হিসাবে জান্নাত দান করিয়েন। এই দোয়াগুলো বেশি বেশি করে করা, যে আল্লাহ এই আখিরাতের দোয়াগুলো বেশি বেশি করে আল্লাহর কাছে করা। আর যদি চান তাহলে দুনিয়াবি দোয়াও করতে পারেন, কিন্তু আখিরাতের দোয়াগুলো বেশি বেশি করে করবেন। এই রমজান মুবারক মাস হলো গিয়ে তাকওয়ার মাস। এই রমজান মুবারক মাস হলো গিয়ে নিজেকে নিজে সংশোধন করার মাস। অন্যান্য মাস যেই সমস্ত গুনাহের কাজ করছেন ওই গুনাহের কাজগুলা খুঁজে খুঁজে তালাশ করে করে এই রমজান মুবারক মাসে এই গুনার কাজগুলাকে ছেড়ে দেওয়া। যার যে গুনার অভ্যাস আছে ওই গুনার অভ্যাসগুলাকে এই রমজান মুবারক মাসে ছেড়ে দেওয়া। কারণ এই রমজান মুবারক মাস হলো কি বেশি বেশি ইবাদত বন্দেগীর মাস। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম বলেন যে হে আমার সাহাবায়ে কেরাম, তোমরা এবং কিয়ামত পর্যন্ত আনেওয়ালা আমার সমস্ত উম্মতগণ তারা হায়াত কম পাবে, কিন্তু তারা যাতে সবার আগে যাতে জান্নাতে যেতে পারে এজন্য আল্লাহ তাবারাকা ওয়া তাআলা কিছু মাস, কিছু দিন, কিছু রাত রাখছেন। যেই সমস্ত রাত, দিন, মাসগুলাকে যদি তোমরা কাজে লাগাতে পারো তাহলে হাজার হাজার মাস, হাজার হাজার বছর রাতের ইবাদত বন্দেগীর চেয়ে উত্তম। সুবহানাল্লাহ। এজন্য আমরা যাতে বেশি বেশি নেক ইবাদত বন্দেগী করতে পারি এজন্য এই রমজান মুবারক মাস। এই রমজান মুবারক মাস তাকওয়ার মাস। এই রমজান মুবারক মাস একে অপরের প্রতি সহানুভূতি দেখানোর মাস। কিন্তু দেখা যায় যে আমরা এই রমজান মাসে বেশি রাগান্বিত অবস্থায় থাকি, এজন্য রাগ করা যাবে না। আর রোজা রাখা অবস্থায় কখনো মিথ্যা কথা বলা যাবে না। রমজান মুবারক মাসে রোজা রাখা অবস্থায় কোনো ধরনের সগীরা কবিরা গুনাহ করা যাবে না, কোনো বেগানা নারীর দিকে তাকানো যাবে না, মোবাইল ফোন কম ইউজ করতে হবে, বেশি বেশি করে কোরআন তিলাওয়াত করতে হবে, তসবিহ পড়তে হবে। এগুলো হলো কি করণীয়।
এই রমজান মুবারক মাসে করণীয় হলো গিয়ে বেশি বেশি করে নামাজ পড়তে হবে, নফল নামাজ পড়তে হবে, তাহাজ্জুদের নামাজ পড়তে হবে, কোরআন তেলাওয়াত করতে হবে, তাসবিহ পড়তে হবে, ইস্তেগফার করতে হবে, বেশি বেশি করে ইস্তেগফার করতে হবে। আমরা যে যে গুনাহ করছি ওই গুনাহের উপর আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে ক্ষমা চাইতে হবে আর ওয়াদা করতে হবে যে আমরা এই সমস্ত গুনাহ করব না, আর এই সমস্ত গুনাহের কাজ ছেড়ে দিতে হবে। এই প্রতিজ্ঞা করে করে তওবা করতে হবে আর বেশি বেশি করে নেক ইবাদত বন্দেগী করতে করতে হবে। এই রমজান মুবারক মাস অত্যন্ত ফজিলতপূর্ণ মাস, বরকতময় মাস। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াস সালাম বলেন যে এই রমজান মুবারক মাসে যদি কেউ একটা নফল ইবাদত করে তো অন্যান্য মাসে একটা ফরজ ইবাদত করার সওয়াব সে পেয়ে যাবে। একটা নফল আদায় করছেন তো একটা ফরজের সওয়াব পেয়ে যাবেন, সুবহানাল্লাহ। আর যদি একটা ফরজ আদায় করেন তো অন্যান্য মাসের সত্তরটা ফরজ ইবাদত বন্দেগী করার সওয়াব পেয়ে যাবে। এজন্য বেশি বেশি করে নফল ইবাদত বন্দেগী করতে হবে, আর ফরজ ইবাদত বন্দেগী তো অবশ্যই অবশ্যই করতে হবে। ফরজ ইবাদত বন্দেগী ছাড়া যাবে না। এই রমজান মুবারক মাসে আমাদের জন্য তারাবির নামাজ সুন্নত করে দেওয়া হয়েছে। এই তারাবির নামাজ অবশ্যই অবশ্যই পড়তে হবে। এই তারাবির নামাজ যেন আমরা না ছাড়ি। আর এই রমজান মুবারক মাসের শেষের দশ দিনে আল্লাহ তাবারক ওয়া তাআলা যে কোনো এক বেজুর রাত্রিতে শবে কদর রাখছেন। এজন্য শবে কদর তালাশ করতে গিয়ে সবচেয়ে বেশি উত্তম পদ্ধতি হলো যে আমরা যেন ইতিকাফ আদায় করি। যদি আমরা এই ফরজে কেফায়া যদি ইতিকাফটা আদায় করি তাহলে অবশ্যই অবশ্যই আমরা শবে কদরের সওয়াব পেয়ে যাব। এজন্য ইতিকাফ করার চেষ্টা করা। আর রমজানের শেষের দশ দিনে যে কোনো এক বেজুর রাত্রিতে যেহেতু শবে কদর যাবে, এই জন্য শবে কদরের তালাশ করা, আর এই মাসে বেশি বেশি করে ইবাদত বন্দেগী করা, এগুলো হলো গিয়ে করণীয়। আর এই যা বললাম এগুলো হলো ফজিলত। আর বর্জনীয় হলো গিয়ে সব ধরনের গুনাহের কাজ এই রমজান মাসে ছাড়তে হবে। কিন্তু দেখা যায় যে আমরা এর বিপরীত, এই রমজান মাসে আমরা উচিত হলো গিয়ে অপর রোজাদারের উপর ইহসান করা, কিন্তু আমরা কি করে এই রমজান মাসে অপর রোজাদারদের উপর আমরা জুলুম করে থাকি। যেই সমস্ত ব্যবসায়ীরা আছে, বিশেষ করে দেখা যায় ব্যবসায়ী ভাইরা অন্যান্য মাসে যে পরিমাণ লাভ করে বা যে দাম রাখা হয় দ্রব্যমূল্যের, এই রমজান মুবারক মাস আসলেই দেখা যায় যে সব দ্রব্যমূল্যের দাম দ্বিগুণ করে দেওয়া হয়। অথচ এই মাসে উচিত হলো গিয়ে যে অপর রোজাদারের উপর ইহসান করা, ছাড় দেওয়া, সহানুভূতি দেখানো, কিন্তু আমরা এর বিপরীত করি। এজন্য যারা ব্যবসায়ী আছি চেষ্টা করবেন যে সামান্য কিছু লাভ করে যেন এই রমজান মুবারক মাসে যেন অপর রোজাদাররা যেন শান্তিতে যেন সেহরি খেতে পারে, শান্তিতে যাতে ইফতার করতে পারে, এজন্য প্রত্যেকটা দ্রব্যমূল্যের দাম সীমিত লাভ করে যেন বিক্রি করা, অধিক পরিমাণে যেন লাভ না করে, মিথ্যা যেন না বলি যে আমার এই জিনিসটা কিনাই এত টাকা, আপনি কিনছেন একশো টাকা, বলতেছেন যে আমার কিনাই দুশো টাকা, এই বিক্রিটা যেন মিথ্যার উপর না হয়, মিথ্যা কথা না বলা, আর সব ধরনের অশ্লীল গুনাহের কাজ সব এগুলা থেকে বিরত থাকা, মোবাইল ফোন কম ইউজ করা, বেশি বেশি করে ইবাদত বন্দেগী করে।
আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে এই রমজান মুবারক মাসে বেশি বেশি করে নেক ইবাদত বন্দেগী করার তৌফিক দান করুন এবং সব ধরনের গুনাহের কাছ থেকে বিরত থাকার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।